আসসালামু আলাইকুম। আপনাদেরকে দুইটা ডিম দেখাইছিলাম, এই যে ক্রস চিহ্ন দিয়ে রাখছিলাম, এগুলা অর্থাৎ ভ্রূণ ডিমগুলোর ভিতরে মারা গেছে। এক দোনোটাই এক তারিখের, এই যে এটার মধ্যে। তো আমি এখন একটা একটা করে ভেঙে দেখাবো যে ভ্রূণ মারা গেছে ডিমগুলো কীরকম দেখতে। যদি আমাদের ধারণাটা ভুল হয়ে থাকে তাহলে আমাদের লস, আর যদি ধারণা সত্য হয়ে থাকে তাহলে আপনারা দেখতে পাবেন যে ভ্রূণ কীভাবে মারা গেছে। একটা এই যে দেখছেন ভ্রূণ মারা গেছে, ভ্রূণটা মারা গেছে ভিতরে। একটা আট তারিখ দিয়েছিলাম, ভ্রূণটা আসছিল কিন্তু মারা গেছে ভিতরে। আর একটা আছে আট তারিখের, ওটাও ভাঙবো এক মিনিট, ভাঙতে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। এটার ভিতরের অবস্থা দেখেন, মানে ভ্রূণ, এই যে ডিম নষ্ট, দুইটাই ভ্রূণ আসছিল ঠিকই, একটাতে ভ্রূণ এসে মারা গেছে আর একটা নষ্ট।